Asia, Asiya, Afia, তোমরা কোথায়? আল্লাহ, সোফায় অবস্থা করছো কেন? আফিয়া, তুমি কই? তোমার আপু কোথায়? কি বলো, কোথায়? কারে কারে? আসিয়া রে? কি বলো না বলো তো, সোফা উলাইছো কেন? কোথায় আসিয়া? এখানে সোফা সব জমা করছো কেন? আমি মাত্র বেডটা ঝাইরা গেছি। তা আসিয়া কোথায়? আল্লাহ, আসিয়া, আসিয়া তুমি কোথায় আসিয়া? দেখছেন গাইস, দেখেন আমার ঘরের অবস্থা, এই মাত্র গুছাই থুয়ে গেছি, সব সোফা আবার আউলাইছে দেখেন। আফিয়া মনি, আপু কোথায়? ওখানে আছে? কই, এখানে তো কোনো মানুষ নাই। কই দেখি। আচ্ছা দেখতেছি, দাঁড়াও। আসিয়া, আমার তো ভয় লাগতেছে এটা দেখা। এর মধ্যে কি? আফিয়া, আফিয়া তো তুমি, আসিয়া কোথায়? কই, আমি তো দেখতে পারতেছি না। এই তো তোমার কাছে আসছি, বলো। কই, এখানে কি কোনো মানুষ আছে? আমার তো খুব ভয় লাগতেছে। এটা তো দেখা, এটা কে? আরে এটা কে? এটা কে? কি বানাইছো আমারে? উল্লু বানায়া? এই তুমি আমার সোফা কেন আউলাইছো? হ্যাঁ, আর তুমি এখানে পালিয়ে আসো, তুমি তো কথা বলতেছো না। আমি যে তোমাকে কত খুঁজতেছি রুমে রুমে। এই সোফা কে আউলাইছে?
আমি।
কেন?
আমি অন্য
তুমি কি অনেক দুষ্টু?
অন্য মায়া মায়া না অন্য মায়া মায়া না।
উল্লু বানায়া বাড়ি মজায়া। এই যে আম্মু, এগুলা কে গুছাবে এখন? কে গুছাবে বলো, বলো এখন এগুলা কে গুছাবে?
আমি।
তাহলে এগুলো আউলাইছো কেন? আমি এই মাত্র বেড পরিষ্কার করছি, কাপড় ভিজাইছে আছে, কাপড় ধুইতে হবে, পিঠা বানাবো, এগুলো আমি কখন করব? আফিয়া, তুমি এগুলো ঘর আউলাইছো কেন এখন? কখন আমি তোমাকে মারলাম? তোমাকেও মারছি?
বুট নিয়ে যাবে আমি, বুট গাড়ি বানিয়ে দেবো।
আমাকে তুমি ভূত গলায় ফেলে দিবে? আমি তো ভয় পাইয়ে দেখতেছি। আসিয়া, আমি কি তোমাকে মারছি? কখন?
তুমি আমাকে মারছো, আমি গাড়ি বুট বানিয়ে দেবো।
দাঁড়াও, আসিয়া কি বলে শুনি। কি করছি আমি? তোমাকে মারছি দেখে তুমি কি করবে?
আমি
এই জন্য তুমি আমাকে উল্লু বানাইছো? আচ্ছা ঠিক আছে আসিয়া, এখন এগুলা গুছাও, সব গুছাও। আম্মু তুমি গুছাও। কেন? আল্লাহ, তাহলে কেউ আসলে কিভাবে বসবে? দেখো তো তোমরা সোফা আউলায় কি করছো, এগুলা কে বসতে পারবে? হ্যাঁ, আমি কখন মারলাম? তুমি মিথ্যা বলতেছো, এই যে হাসতেছো তুমি মিথ্যা বলে। আচ্ছা যাই হোক, তুমি সকালে কি খাইছো বলো, বলো কি খাইছো? আসিয়া, তুমি উল্টা গেঞ্জি পরছো কেন? আম্মু তুমি সকালে কি খাইছো? কিছু খাও নাই? একদম না খেয়ে আসো? সত্যি কিছু খাও নাই? চা কে খাইছে?
আমি।
নুডলস কে খাইছে?
আমি।
তাহলে যে বললা কিছু খাও নাই,
আমি খাইছি।
তাহলে তুমি এরকম বললে কেন? সরি বলো।
সরি।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভিডিও অফ করে দেই। হ্যাঁ, তাই সবাইকে বলে দাও, বাই দিয়ে দাও সবাই রে।
বাই।
এদিকে তাকায় দাও, নাহলে সবাই রাগ করবে। বলো
বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।